জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় আমি চললাম আমার ডিউটিতে, আর দাদাভাই ঘুমোচ্ছে, ভাবলাম যে এই ফাঁকে যে কাজটা তাড়াতাড়ি করে আসি, তো সেই কারণে বেরিয়ে পড়লাম। তো এদিকে মাও বাড়িতে চলে গেছে আমার ছেলেকে নিয়ে। তো ছেলে যেতে চাইছিল না এবার, কিন্তু ওর পড়াশোনাটা নষ্ট হয়ে যাচ্ছে বলে ওকে পাঠালাম। তো আমার ভাই এবার টিউশনি পড়ায়, তো সেই কারণে ছেলেকে পাঠিয়ে দিলাম। পুজোর এই কটা দিন ওখানে একটু পড়ুক, তারপর বাড়িতে এসে আবার টিউশনি দিয়ে দেবো, তখন পড়বে আর কি। তো চলো আমি এখন ফটাফট ডিউটিটা সেরে নিই। তোমার দাদাভাই আবার ঘুম থেকে উঠে যাবে। ঘুম থেকে ওঠার আগেই মানে মোটামুটি কাজগুলো সেরে আমাকে বাড়ি যেতে হবে। আবার রান্না বান্না টিফিন আছে, সেগুলো করে দিতে হবে। হ্যাঁ, তুমি উঠে গেছো? ফুল খাওনি তো না এখনও? আমি আরও কি তাড়াতাড়ি আসলাম, জলদি জলদি কাজ করে আসলাম যে উঠে গেলে না কি করলে। আর আসার সময় গাছ দিয়ে একটা ফুল ছিঁড়ে নিয়ে আসছি, ওইগুলো খেয়ে নাও। আর মায়ের ফুল আছে সেইগুলো তো খাবা।
দাও।
তো আমি কাজ থেকে বাড়ি আসার পথে সুন্দর একটা টাটকা ফুল পেয়েছি, তো ছিঁড়ে নিয়ে আসলাম গাছ থেকে। আর মায়ের দেওয়া ফুল আছে, এই যে কটা খেয়েছে, আর এই তিনটে চারটে আছে, এই কটা সব এখন তোমাদের দাদাভাই খেয়ে নেবে।
ধুয়ে দাও একটু।
হ্যাঁ দেবো। দেখো ওই যে ফুল ধুয়ে দিচ্ছি, খাও। বাবা আমি কি চটজলদি বাড়ি আইছি আজকে, দৌড়াতে দৌড়াতে বাড়ি আসলাম। তোমার দাদাভাইকে তো সকালবেলায় ফুলটা দিয়েছিলাম, ফুলটা খাওয়ানোর পরে তারপরে রান্নাঘরে আসলাম। এখন কটা ভাত বসিয়েছি, ওখানে ডিম সিদ্ধ বসিয়েছি। আর এই তো কুলেখাড়া পাতাটা এই যে এখন ধুয়ে রেডি করে রেখেছি, তোমাদের দাদাভাইকে দেবো। তো বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম কুলেখাড়া পাতা, তো এটা তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো।
কি করে?
ওই যা পারো খাও না, অল্প কটাই আছে, বেশি নেই। ধো,
অতগুলো খা, গালের মধ্যে ভরে দিয়ে চাবা আমার মতো।
মুখ তো আবার ফুলছে।
আমিও তো কতগুলো ধুয়ে গালে ভরে দিয়ে চাবাচ্ছি আর কি।
এই রান্না বান্না সারলাম। তোমাদের দাদাভাইকে একটু ডিমের ঝোল রান্না করে দিয়েছিলাম, আর কিছু দিতে পারিনি সব রান্না করে, কারণ সকালে মাছ পাইনি, তো সেই কারণে ডিমের ঝোলটা করলাম আর কি। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, আমিও নিজে কটা খেলাম। খেয়ে সব ঘর বাড়ি পরিষ্কার করলাম, বিছানা কাঁথা কি লন্ডভন্ড করা ছিল, বিছানা কাঁথা সব পরিষ্কার করেছি। তারপর এখন কটা জামা কাপড় বের করেছি, সেগুলো কাচবো, কিন্তু বাইরে খুব মেঘলা ওয়েদার। তারপর আমাদের রাস্তায় আবারও জল উঠে গেছে, মানে একটু বৃষ্টি হলেই মোটামুটি জল উঠে যাচ্ছে রাস্তায়। কি যে বলবো, আর এখানে জায়গাটা এত নিচু, বৃষ্টি হলেই জল উঠে যায় রাস্তায়। তো এখন আবারও কাজ আছে। সকালবেলা শুধু একটু ডিমের ঝোল করেছি, দুপুরবেলা কি খাবো জানি না। দুপুরবেলার জন্য আবার মনে হয় কিছু করতে হবে আমাকে। মানে দুটো ডিম দিয়ে একটু ঝোল রান্না করে দিয়েছিলাম, সেটাই সকালবেলা খেলাম। আর দুপুরবেলা দেখি যদি একটু মাছ পাই, তাহলে একটু তোমার দাদাভাইকে মাছ রান্না করে দেবো।
তো এখন একটু টুকটাক জামা কাপড়গুলো আছে সেগুলো একটু কেচে নেব, ঘরটা একটু পরিষ্কার করে নেব। তোমাদের দাদা ভাই তো এই যে খাওয়া দাওয়া করে এখানে এই যে শুয়ে আছে। আর এদিকে দেখো এই যে রাস্তায় আবার দেখো জল উঠে গেছে। এই দুদিন একটু বৃষ্টি হলো তো আবার এই যে রাস্তায় জল উঠে গেছে। এই ঘরের কাজকর্ম করতে করতে দেখি বাইরে মাছ এসেছিল। তো দুপুরবেলা তোমার দাদাভাইকে আবার কী রান্না বান্না করে দেবো টেনশন করছিলাম, যে রান্নার তো তেমন ঘরে কিছুই নেই, কি করে দেবো মানুষটাকে জানি না। তো কাজ করতে করতে দেখলাম রাস্তায় মাছ এসেছিল, তো সেই মাছ রাখলাম। একটু তোমাদের দেখাই আমি কি মাছ রেখেছি। ভোলা মাছ পেয়েছিলাম, তো ভোলা মাছটা নিলাম। ভোলা মাছটা নিয়ে এই যে কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর এখানে এই যে ঝিঙা দিয়ে আর আলু দিয়ে ঝোল রান্না করে দেবো ভোলা মাছটা দিয়ে। তো ঝিঙা আর আলুটা কেটেছি, ভোলা মাছটাতে ঝোল করে দেবো। একটু পাতলা করেই করব, কারণ কোনো মশলা দেবো না, প্লেনভাবেই রান্না করে দেবো তোমার দাদা ভাইকে। তো এখন ওই ভোলা মাছের ঝোলটাই করব, আর কিছু করব না। তারপর একবারে স্নান টান করেই উঠবো আর কি, মাছটা রান্না করে স্নানটা করবো। দেখো অবস্থা, এখানে রাস্তায় তো জল উঠে গেছে, আবার মেঘ করেছে কি পরিমাণে, আবার অন্ধকার হয়ে এসেছে, বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে কি হবে জানি না, কত দূর জল হবে এবার বুঝতেই পারছি না, পুরো অন্ধকার হয়ে গেছে। বলতে বলতেই শুরু হয়ে গেল বৃষ্টি, ঝমাঝম বৃষ্টি পড়ছে দেখো এখন। এই স্নান সেরে তারপর মায়ের নাম জপ করে ঠাকুর ঘরে গিয়ে তারপর খাওয়া দাওয়া করেছি। তোমাদের দাদাভাই বলছিল খিদে পেয়ে গেছে, ও স্নান করলো, মায়ের নাম জপ করলো, তারপর আমরা দুজন একসঙ্গে খেলাম। খেয়ে দিয়ে তোমাদের সামনে আবার চলে এসেছি। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছে, আর আমি তোমাদের সামনে কথা বলতে আবার চলে এসেছি। তো যে কথাটা বলবো, তোমাদের দাদাভাইকে কালকে আমি যখন মায়ের মন্দিরে নিয়ে যাচ্ছিলাম, অনেক অনেক কষ্ট করে নিয়ে গেছিলাম মায়ের মন্দিরে। সারা পথ মানে ও সমানে কাঁদছে, আমিও সেরকম কাঁদছি, দুজনা খুব কষ্টেই মানে ছিলাম কালকে। অনেক কষ্টে তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম মায়ের মন্দিরে। তো আমার একটু নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল যে মায়ের মানে ত্রিশূলটা একটু মাথায় ছুঁয়ে দেওয়ার ইচ্ছা ছিল। তো যাক, অনেক কষ্ট করে ত্রিশূলটা ছুঁয়াতে পেরেছে কালকে। এই জন্যই মায়ের কাছে আমি নিয়ে গেছিলাম তোমাদের দাদাভাইকে, যত কষ্ট হোক। তো মা জানি আমার বিশ্বাস ছিল মা ঠিক রক্ষা করবে, ঠিক মতনই ভাবেই যেতে পারবো আমরা, সেই বিশ্বাসটুকু নিয়ে গাড়িতে সারা পথ মায়ের নাম জপ করতে করতে গেছি। মা ঠিক রক্ষাও করেছে, ভালোভাবে বাড়িতেও আমরা আসতে পেরেছি। আর একটা কথা বলবো, মানে শুনে আমার খুব ভালো লেগেছিল কালকে মা যখন দাদাভাইয়ের কাছে যখন মা এসছিল, তখন আমাকে দেখেই বলছে, মা তুই সেই মা না যে ভিডিও করিস? আমি তারপর বললাম হ্যাঁ। বলে কি যে তোর ভিডিও মা আমি দেখি।
আমার শুনে যে এত মানে কি বলবো, কি কান্না পেয়ে গেছিলো যে মা তো আমাদের ভিডিও দেখে। তো আমি জানি মা ঠিক আমাদের আশীর্বাদ করবে, তোমাদের দাদাভাই সুস্থ হয়ে যাবে, আমি সবসময় সেটা বিশ্বাস করি। এখন দেখি কৃষ্ণকালী মা কী করে। কৃষ্ণকালী মাকে তো সমানে দিন রাত মানে ডেকে যাচ্ছি, যতক্ষণ কাজ করছি কাজের ফাঁকে শুধু মাকে স্মরণ করছি, মাকে ডেকে যাচ্ছি আমি। তো দেখি মা কি করে আমার জন্য। আজ 12-13 বছর ধরে তো চোখের জল সমানে মায়ের পায়ে ফেলে আসছি, এখন দেখি কি করে মা আমার জন্য আর কি, সেই অপেক্ষায় আছি। তো এখন তো একটু অনেক কথা বললাম। তোমাদের দাদাভাইকে মা আবার বলেছে মানে দুবেলায় ফুল খেতে, তো ভেবেছি বিকালবেলায়, সকালে তো একবার ফুল খেয়েছে, বিকালেও আবার ফুল দেবো তোমাদের দাদাভাইকে। দুবেলা করেই ফুল খেতে বলেছে যখন, দুবেলা করেই দেবো দাদাভাইকে ফুল। আর যাই হোক, এখন তো অনেকটা কথা বললাম তোমাদের সঙ্গে, এখন আমি একটু ঘুমোবো আর কি। দুপুরবেলা খাওয়া দাওয়া করলে একটু শুতে ইচ্ছা করে, ওই ঘুম তো আসে না, মোটামুটি একটু শুয়ে একটু বিশ্রাম করতে ইচ্ছা করে আর কি। তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। একটু শুয়েছিলাম, তারপর উঠলাম। তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার ফুল রেডি করতে হবে, তো সন্ধ্যা হওয়ার আগেই ফুলটা রেডি করে রেখে দিই। দাদাভাই এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলেই দিয়ে দেবো খেতে। তো আমাদের বাড়ির পাশে একটা গাছ আছে, সেখান থেকে ফুলটা ছিঁড়ে নিয়ে আসবো। তোমাদের দেখাই, এই জলের ভিতর যেতে আর সত্যি ইচ্ছা করছে না, মনে হচ্ছে না যে জলে পা দিই। দেখো কি জল রাস্তায়। এই যে একটা জবা ফুল গাছ আছে, তো এখান থেকেই দাদাভাইয়ের জন্য ফুলটা ছিঁড়ব। জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেঁড়াও যায় না। এই একটা ফুল আছে। তো এই যে তিনটে ফুল পেলাম, তিনটে ফুল মানে কি ওই ফুল কড়ি মিশানো আর কি। তো তোমাদের দাদা ভাই ঘুম থেকে উঠলে এই ফুল তিনটে দিয়ে দেবো খেতে, এখন রেডি করে রাখলাম ওই কারণে। তোমাদের সঙ্গে তো অনেক কথা বললাম আজকে, তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর তোমাদের আর একটা কথা বলি, কালকে তোমাদের দাদা ভাইয়ের ব্লাড টেস্ট হবে, তো তোমরা সবাই একটু কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করো, মা যেন তোমাদের দাদা ভাইয়ের ব্লাডটা দাঁড় করিয়ে দেয়। আমার তো সবসময় টেনশন হচ্ছে ওটা নিয়ে, কী হবে জানি না। আমিও খুব টেনশনের মধ্যেই আছি, মাকে তো সবসময় ডেকে যাচ্ছি, মা কী করবে জানি না। তো তোমাদের আশীর্বাদ তো আমার সবসময় মাথার উপরে আছে, তোমরা আশীর্বাদ অবশ্যই করবে আমাকে, সেটা আমি জানি। তো তোমরা সবাই বলো কালকে দাদা ভাইয়ের ব্লাডটা যেন দাঁড়িয়ে যায়। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি।